ও কুলের মালা শুকাবে রেখে দেব তার সুরভি তিন কিয়ে রাতে লুকাবে মুছো না গো আমারি ছবি তুমি ভুলনা না তুমি চোখে রাড়া কাছে কি বা দূরে মনে আমি ওছিল এই মন তোমাকে দিলা এই প্রেম তোমাকে দিলাম তোমারই মনে হারাব এ জীবনে আমি যে তোমা মরণেও তোমারি হব আমি মিনতি করে গেলাম তুমি চোখেরাড় কাছে কি দূরে দূরের মনে রেখো আমি এই মন তোমাকে দিলাম এই প্রেম তোমাকে দিলাম কাছে কি বতের খোমিও ছিলাম এই মন তোমাকে দিলাম এই প্রেম তোমাকে দিলাম ए मौन तो के दिला ए प्रेम तो के दिला